বুঝতে পারছি না তোমাদের মধ্যে কি হচ্ছে, আমাকে ক্ষমা করে দিও দাদা ভাই, আমি বলবো না কিছু, বলবো না গো আর কোনোদিন, ভালোবাসিব তোমায়। হ্যাঁ মহুয়া সোনা অনেক ভালোবাসা। হ্যাঁ সোনা, সত্যি যারা ভালোবাসে তারা শাসন করে, তাদের কথাগুলো শুনে চলতে হয় পাগলি, বুঝেছো? আমাকে যে এই যে স্বপ্না দিদি, আজকে আমার স্বপ্না দিদিকে আমি সেন্ড করিনি আমার ইয়েটা লাইভটা, স্বপ্না দিদি আমাকে কত কিছু বলে, ফোন করে। স্বপ্না দিদি বলে তুমি কাঁদবে না, তুমি কাঁদবে না, তুমি দুর্বল হবে না, তুমি করো, তুমি এগিয়ে যাবে। ভগবানকে ভালোবাসো, রাধারানীকে ভালোবাসো, তার কৃপা অবশ্যই পাবে। প্রত্যেকটা মানুষের ভালোবাসা নাও, সবারই চরণের আশীর্বাদে তুমি পৌঁছে যাবে। জয় নিতাই, জয় গৌর, জয় নিতাই দিদি ভাই। সঙ্গ দোষের অঙ্গ ধরে জন্ম কিছু নয়, মুচির ঘরে জন্ম নিয়ে ব্যারিস্টার হয়। সঙ্গ দোষের অঙ্গ ধরে জন্ম কিছু নয়, মুচির ঘরে জন্ম নিয়ে ব্যারিস্টার হয়। জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়। হারমোনিতে তুলতে পারবো না, এমনি খালি গলায় গায়ে দিচ্ছি। হ্যাঁ, লোকে বলে সাধুসঙ্গ সাধুসঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্রই সাধুসঙ্গ জীবের কৃষ্ণ প্রাপ্তি হয়। তো সম্পূর্ণ আমাদের সাধুসঙ্গ, ভক্তসঙ্গ, গুণীজন ব্যক্তিদের উপদেশের মধ্যে দিয়ে মানিজন ব্যক্তিদের প্রণাম জানিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হয়। দেখবেন ফলদায়ী বৃক্ষ যে আছে সবসময় মাথাটা নুইয়ে দেয় নিচের দিকে। কেন? বলে আমার ফলগুলো গোবিন্দের চরণে অর্পণ করো। সে তো ফল, তার গাছের ফল তো উঁচুতে উঠাতে চাইছিল। কেন? প্রাণ গোবিন্দকে যারা ভালোবাসে, যারা উপরে উঠবার চেষ্টা করে, তারা আগে নিচে মাথাটা নামিয়ে দেয়, নত হতে হয়, সঙ্গ লাগবে। কেন? ভালো সঙ্গ থাকলে, ভালো সঙ্গের মধ্যে মানে কি কথায় তো আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস, আছে না? তো গানটাও সেরকম।
সঙ্গ দোষে রঙ্গ ধরে জন্ম কিছু নয়, মুচির ঘরে জন্ম নিয়ে ব্যারিস্টারও হয়। সঙ্গ দোষে রঙ্গ ধরে জন্ম কিছু নয়, মুচির ঘরে জন্ম নিয়েও ব্যারিস্টারও হয়। জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়। মুচির ছেলে আম্বেদকর সংবিধানের রিপোর্টার, মুচির ছেলে আম্বেদকর সংবিধানের রিপোর্টার, বাসুদেবের ছেলে কৃষ্ণ ঈশ্বর হলো দুনিয়ার। জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়। পণ্ডিতের বউ গো মূর্খ, সাধুর ছেলে ভণ্ড চোর। পণ্ডিতের বউ গো মূর্খ, সাধুর ছেলে ভণ্ড চোর। আজব লেগে ভাবতে গেলে দুনিয়াটা কর্মময়। জন্ম হোক না যথা তথা, কর্ম যেন ভালো হয়। জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়, সঙ্গ দোষে রঙ্গ ধরে জন্ম কিছু নয়। মুচির ঘরে জন্ম নিয়েও ব্যারিস্টারও হয়। জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়, জন্ম কিছু নয়, জন্ম।